32 নাম্বারটা 24 24 48 ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা প্রবাদ বাক্য আছে, মায়ের থেকে মাসির দরদ বেশি। 32 নম্বর ভাঙা নিয়ে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা সহ আরও যারা নেতাকর্মীরা আছে তাদেরও এত জ্বালা পোড়া নাই, তারাও এত কান্নাকাটি করে নাই। বিএনপির নেতাকর্মীরা যে পরিমাণ কষ্ট পাইছে 32 নম্বর বাড়ি ভাঙায়। রুমিন ফারহানা আপার কিঞ্চিত ক্লিপ আপনাদেরকে একটু দেখালাম। কেন 32 নম্বর ভাঙতে হবে? যারা ভাঙছে এরা হচ্ছে মব বাহিনী। চিন্তা করেন, এদের উপরে 16 বছর নির্যাতন করছে, নির্যাতন করে নাই, এদেরকে 5 স্টারে নিয়ে যা খাওয়াইছে, যারা এখন এই সমস্ত কথা বলতেছে, বুঝছেন? 32 নম্বর নাকি মবরা ভাঙছে। রুমিন ফারহানা আপা এইবার মনে হয় একটু বিপদেই পড়তে যাচ্ছেন। বলবেন ওহাব ভাই হঠাৎ এই কথা বলেন, কারণ সাংবাদিক ইলিয়াস ভাই যারে ধরে তারে কিন্তু ফালুদা করেই ছাড়ে, মানে ইজ্জতের আর কি, বুঝছেন? তো ইলিয়াস ভাই একটা রুমিন ফারহানা আপার এই বক্তব্যের উপর একটা কঠিন জালমরি হুঁশিয়ারি দিয়েছেন এবং সেই সাথে আরও গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রতিবেদন আছে, বাঙালি কি করতে পারে না পারে ইদানিং সোশ্যাল মিডিয়ায় যা শুরু হয়েছে। তো আজকের ভিডিও একটু সংক্ষিপ্ত, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন। প্রথমেই রুমিন ফারহানা আপা 32 নাম্বার বাড়ি ভাঙচুর নিয়ে যে কান্নাকাটি করছে, এটার পরে আমাদের ইলিয়াস ভাই একটা পোস্ট করছে, স্ক্রিনে দেখেন। রুমিন ফারহানা আপা সাবধান, আপনাকে সম্মান করতাম কিন্তু দিন দিন মাত্রা অতিক্রম করছেন। 32 নম্বর নিয়ে আপনার বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে যে কোনো দিন আপনার জিনিস বের হয়ে যেতে পারে। আস্তাগফিরুল্লাহ। এখন জিনিস বলতে আপনারা কি বুঝতেছেন একটু কমেন্টে জানান তো। মনে হয় কোনো ভিডিও টিডিও বা কোনো অপকর্ম দুর্নীতি এই টাইপেরও তো কিছু নাকি, আমি বুঝলাম না। যে কোনো টাইম জিনিস বের করে দেবে ইলিয়াস ভাই, জিনিস বের করতে চাইলে তো আবার এলোমেলো জিনিস বের করতে পারে। যতই চাপাচাপি করেন 32 নম্বরে পাবলিক টয়লেট ছাড়া আর কিছুই হবে না। ইলিয়াস ভাইয়ের একদম কড়া কথাবার্তা আর কি। এবং এবার একটু অন্য ধরনের নিউজে ফিরি। আপনাদের কাছে অনুরোধ করব একটু ভিডিওটি পরিপূর্ণ একটু দেখবেন, শেষে যে কথাগুলো বলবো আমাকে যারা মহব্বত করেন কথাগুলো একটু শুনে যাবেন। স্ক্রিনে দেখেন, অপারেশন সিন্দুরে 2.5 শতাধিক ভারতীয় সেনা নিহত, গোপনে জানাচ্ছে সম্মান। চিন্তা করেন, ওই যে সুফিয়া কুরাইশি দেখলেন স্ক্রিনে, গোপনে সম্মান জানাইতেছে, মানে সরাসরি তো জানাতে পারে না। স্ক্রিনে আরেকটা পিকচার দেখেন, ছাত্র জনতার পক্ষ থেকে বিএনপি নেতা ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এটা কি ভালো করছে ছাত্র জনতা না খারাপ করছে একটু জানায়েন। এবার স্ক্রিনে দেখেন এনটিভির একটা প্রতিবেদন, শেখ হাসিনা অপরাধ করেনি, উন্নয়ন নিয়ে ব্যস্ত ছিলেন। তো এই নিউজ থেকে আসলে আমাদের মূল আলোচনা শুরু হচ্ছে। এরপরে দেখেন সালাউদ্দিন ভাই বলছে, কোনো দেশে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারণ থাকার নজির নেই। সালাউদ্দিন ভাই এটা কি আসলে ঠিক বলছে? নির্ধারণ নাই, এটা কেমন কথা সালাউদ্দিন ভাই? এবার আসেন, বর্তমান সময়ে সর্বোচ্চ ফেক নিউজ ছড়াচ্ছে যে পত্রিকাগুলো, কালবেলা সহ আরও অনেকগুলো প্রতিবেদন, যারা হেডলাইনে দেয় একটা, ভিতরে আর একটা থাকে, মানুষ বিশ্বাস করতে পারতেছে না কোনটা সত্য কোনটা মিথ্যা। সেই গালিগালাজ আমাদেরকেও শুনতে হয়। এমন এমন নিউজ তারা প্রচার করতেছে এনসিপিকে নিয়ে, এনসিপি আবার তাদের বিরুদ্ধে লাগছে। এমনি এক পিকচার এডিট কইরা ভিতরে গিয়ে দেখুন, ইনবক্সে দেখুন, ভিতরে যায় হ্যাঁ ঠিকই আছে। ধরেন প্রতিবেদনগুলো এরকমভাবে ছড়ানো হয়, যেমন ধরেন হাসনাত আবদুল্লাহ 4 নম্বর বিয়ে করতে গিয়ে ধরা খেয়েছেন, এটা হচ্ছে হেডলাইন। হাসনাত আবদুল্লাহ 4 নম্বর বিয়ে করতে ধরা খেয়েছেন। ভিতরে ঢুকে দেখা গেল দিনাজপুরে নামের একজন হাসনাত আবদুল্লাহ আছে দিনাজপুরের, সে 4 নম্বর বিয়ে করতে গিয়ে ধরা পড়ছে। এটা হাসনাত আবদুল্লাহর পিকচার টিকচার দিয়ে চালায় দিতেছে। এই হচ্ছে নিউজ মিডিয়ার অবস্থা। এবং শেষ পর্যন্ত আপনাদেরকে যেটা দেখতে বলছি যে স্ক্রিনে কিছু পিকচার দেখতে পাচ্ছেন, ইউনূস দেশ সংস্কারে ব্যস্ত সময় কাটাচ্ছেন এই পিকচার, তারপরে জোরপূর্বক বলাৎকার করতে গিয়ে বসুন্ধরা গ্রুপের মালিক গোপন অঙ্গ হারিয়েছেন এ সম্পর্কে যা জানা গেল, এগুলো ছাত্র ভাইরা করতেছেন যে এত নিউজ ফেক নিউজ করস কেন, এবার আমরা শুরু করি। তারপরে ধরেন এই যে ব্যাপারটা, রয়ের সাথে গোপন বৈঠক করে জুলাই ছাত্র হত্যার পরিকল্পনা করেছিলেন কালবেলার সম্পাদক সন্তোষ শর্মা, বিস্তারিত কমেন্টে হাসনাত আবদুল্লাহ। তো এইভাবে আর কি চলতেছে। আরেকটা দেখেন, এই যে কালবেলার প্রতিবেদন, দিল্লি থেকে হাসিনার লন্ডনে যাওয়ার খবর নিয়ে যা জানা গেল। আসলে ভিতরে যায় দেখবেন যে লন্ডনে যাওয়ার খবরটি ভুয়া, এটা অনেক আগের প্রকাশিত খবর। ক্লিকবেট করার জন্য, আপনার একটু ভিউজের জন্য কালবেলা পত্রিকা সকল ধরনের সোশ্যাল মিডিয়া এই কর্মকাণ্ডগুলো লিপ্ত হচ্ছে। সেই পর্যন্ত ঠিক ছিল, সমস্যা নেই। সমস্যা আমার আপত্তিটা কোথায়? স্ক্রিনে যে আপুটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাসনিম জারা আপু। ইনি একজন অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে একজন ডাক্তার। তিনি অনেক উঁচু মানের শিক্ষিত একজন মানুষ। সে চাইলে বিলাসী জীবন ভোগ করতে পারত, সে চাইলে বিদেশের মাটিতে রং বেরঙের খাবার খেয়ে ঘোরাফেরা করে আরামায়েশে জীবনযাপন করতে পারতো। সেই মানুষটা যদি চাইতো যে এক সেকেন্ড এসির বাইরে আমি থাকবো না, তাকে থাকা লাগতো না। সেই মানুষটা রাজনীতিতে আসছে রাজনীতির প্লট পরিবর্তন করতে। জানা শুধু মূর্খরাই রাজনীতি করবে না, শিক্ষিতরাও রাজনীতি করবে, এই জিনিসটা দেখানোর জন্য। কিন্তু আমরা বাঙালিরা মানে বোঝেন না, এদের আসলে কাজ নাই তো। স্ক্রিনে দেখেন যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এক সাইডে ক্রস দেওয়া আর এক সাইডে টিক দেওয়া। এই যে ক্রস দেওয়া এই পিকচারটা ফেকভাবে ছড়িয়ে এই তাসনিম জারা আপুর সম্মানহানি করার চেষ্টা করা হয়েছে। মূল পিকচারটা এডিট করে এরকমভাবে একজন শিক্ষিত মানুষকে অবমাননা করা, এটা দেশের জন্য কতটা যে লাঞ্ছনা, এটা আপনারা একদিন বুঝবেন। এভাবে যদি তাসনিম জারা আপুদের মতো মানুষকে অসম্মান করা হয়, বাংলাদেশে কোনো ভালো মানুষ আর আসবে না। সবাই পড়াশোনা করে বিদেশেই পাড়ি জমাতে থাকবে। তখন দেশে রিক্সা চালক, অটো চালক, ভ্যান চালক, দিনমজুর, এই সমস্ত আমাদের কর্মকাণ্ড না কইরা রাজনৈতিকবিদরা চুরিচামারি কইরা আমাদের রক্ত চুষে খাবে। এটাই হবে বাংলাদেশ 2.0। কারণ আমরা সম্মানিত মানুষকে সম্মান দিতে জানি না, বুঝছেন? যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।